আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম সব বাঘা বাঘা কালেকশন এক ছাদের নিচে। ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার সামনে এই দানব আকৃতির তারো জিপি ভার্সন 3, দুই একবার মিটারের দিকে তাকান, সম্পূর্ণ এলইডি মিটার। গাড়িটি চলেছে মাত্র 140 14,259 কিলোমিটার। ভিউয়ার্স আপনারা সবাই জানেন তারো জিপি ভার্সন 3 এগুলা কিন্তু মিটার টেম্পারিং করা যায় না। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার 2021 সালের মডেল এবং 10 বছরের কাগজ করা এই কমপ্লিট গাড়িটি সম্পূর্ণ আনটাচ ইঞ্জিনের পেয়ে যাবেন আজকের ভিডিওতে। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন সামনে আছে NSX, CRZ, QARKR, Taro GP version 1, KPR থেকে শুরু করে আরো অনেক মোটরসাইকেল। তো আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন এবং আজকের ভিডিওতে কিন্তু এই সমস্ত বাইকের প্রাইস ডিটেলস সবকিছু জানিয়ে দিব। তো যারা ভিডিওটি দেখছেন এবং যাদের ভালো লাগছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটি লাইকে কিন্তু শেয়ারে কিন্তু ভিডিওটি পৌঁছে যাবে অনেকের কাছে। তো অবশ্যই ভিডিওতে যারা ভালো লাগছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো ভিউয়ার্স প্রথমে যদি এই তারো জিপিটি দেখাই, আপনি যদি একবার গাড়ির টায়ার কন্ডিশন দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং এখনো টায়ারের বাবরিগুলো পড়েনি, মাত্র 14,000 কিলো চলা, টায়ারটা অরিজিনাল অবস্থায় আছে এবং ডুয়েল চ্যানেল এবিএস দেখতে পাচ্ছেন। ডিস্ক কন্ডিশন, ডিস্কে কোথাও কোনো ক্ষয়ক্ষতি হয়নি, একদম ইনটেক অবস্থায় আছে, কোথাও কোনো ভাঙাচোরা কোনো মাইর বা কোনো স্পট দেখাতে পারবেন না। গাড়িটি দেখতে পাচ্ছেন এজ it is, সম্পূর্ণ বডি, সম্পূর্ণ ইঞ্জিন একবারে নিখুঁত অবস্থায় আছে, কোথাও কোনো সমস্যা নাই। সাইলেন্সারের কথা যদি বলি, এগুলা কিন্তু স্টক সাইলেন্সার, তাই মামলার কোনো ভয় নাই। পিছনের টায়ারটা মাশাআল্লাহ বিশাল বড়। আসলে ময়লা থাকার কারণটা বলতেছি, গাড়িটা নিয়ে আসছি একটু আগে। তো এই গাড়িটার উপলক্ষে আমি চিন্তা করলাম যে যেহেতু অনেক দিন ধরে অনেক বড় ভাইরা তারো জিপি গাড়ির জন্য আমাকে অনেক নক দিচ্ছে যে ভাইয়া তারো জিপি ভার্সন 3 আসলে অবশ্যই নক দিবেন, সেই হিসাব করে কিন্তু আমি গাড়িটা আনার পরে একটুও লেট করিনি, সাথে সাথে চলে আসলাম লাইভে। তো লাইভে এসেই সবার আগে কিন্তু এই জন্য আমি এই গাড়িটি সাজিয়েছি। আমাদের কিন্তু এই কদিন ধরে দোকান বন্ধ ছিল এই ঝামেলার কারণে, দেশের যে অবস্থা ছিল আসলে দোকান খোলার কোনো পরিস্থিতি ছিল না। তো প্রবাসী ভাইদের অনেক সাপোর্টে কিন্তু আমরা অনলাইনে কিছু গাড়ি সেল করতে পেরেছি, তারপরে আবার কালেকশনে নেমেছি। তো ভিডিওতে যাদের ভালো লাগছে অবশ্যই শেয়ার করে দেবেন ভাই, আপনাদের কাছে কিন্তু আমি টাকা পয়সা চাই নাই, একটা শেয়ার চেয়েছি, অবশ্যই শেয়ার করে দিবেন। এবং ভিডিওতে আপনাদের কোনো ডিটেলস জানা থাকলে, কোনো গাড়ি দেখা থাকলে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের সেই গাড়ি এবং সেই ডিটেলসটা ইনশাল্লাহ লাইভে বলে দিব। এছাড়া বাইক সংক্রান্ত যে কোনো কোশ্চেন ইনশাল্লাহ করতে পারেন, যদি আমার উত্তর জানা থাকে আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এক ভাই লেখছে এমডি নাজমুল, 1 লাখের ভিতরে সিআরজেড লাগবে ভাইয়া। ভাইয়া মনে কষ্ট নেবেন না, আসলে 1 লাখের ভিতরে সিআরজেড দেওয়া যায় না তেমন কোনো বিষয় না, দেওয়া যায়, কিন্তু ওগুলো নিয়ে আসলে চালিয়ে শান্তি পাবেন না, আমারও বদনাম প্লাস গাড়ি নিয়েও আপনার অশান্তির ভিতরে থাকবে। তো আমি কম দামের ভিতরে কিছু সিআরজেড দেখাবো আজকে। আমাদের সঙ্গে কিন্তু একটা, দুইটা, তিনটা সিআরজেড আছে, তিনটাই দেখাবো। যদি আপনার বাজেটে হয় ইনশাল্লাহ নিতে পারবেন। তো প্রথমে যে বিষয়টা বলতেছিলাম, এই 13 জিবি ভার্সন 3, আমি যদি গাড়িটা স্টার্ট দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এক সেলফে স্টার্ট, ইঞ্জিন সাউন্ড মাশাআল্লাহ একদম ইনটেক অবস্থায় আছে। এবং এর মিটারটা আমার কাছে যে জোস লাগে, এত বড় মিটার দেখেন, আমার হাতের সমান একটা মিটার এবং এলইডি মিটার। এটা কিন্তু গাড়ির A to Z, তেলের মিটার, হিটের মিটার, A to Z সব দেখতে পারবেন এই মিটারে, টিভির মতো। এবং হ্যান্ডেল বারটা দেখেন খুবই মজবুত হ্যান্ডেল বার, চাবি কিন্তু দুইটাই আছে। এছাড়া লিভার থেকে শুরু করে A to Z, মানে এই গাড়িতে এখন পর্যন্ত কোনো কিছু এক্সট্রা ইউজ করা হয় নাই, যা আছে সব গাড়ির সাথে স্টক পার্টস। তো এই গাড়িটা হচ্ছে 10 বছরের কাগজ করা। যে ভাইয়ের গাড়ি ছিল আসলে শৌখিন মানুষ, সে 2 বছরের কাগজ করে নাই, 10 বছরের কাগজ করছে। যার কারণে বর্তমানে যে একটা হ্যাসেল, যে 2 বছর পর পর ট্যাক্স টোকেন আপডেট করো, ব্যাংকে সিরিয়ালে দাঁড়াও, এরকম কোনো ঝামেলা এই গাড়িতে লাগবে না। আপনি অনায়াসে 10 বছর, 2021 সাল থেকে 2031 সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে, অনায়াসে 10 বছর চালাবেন, কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। তো এরপর যদি আর একটি গাড়ি দেখাই, সকলের আকর্ষণ আসলে যে গাড়ির দিকে থাকে, যে গাড়িটা আসলে সকলে খুঁজে কিন্তু পায় না, সেকেন্ড হ্যান্ড শোরুমে খুবই কম পাওয়া যায় এই গাড়িটা। এটা হচ্ছে স্পাইডার NSX। Spider NSX আসলে বাঘা বাঘা লেখার কারণটা কি? আজকে কিন্তু বাঘা বাঘা লেখার কারণ হচ্ছে দুইটা গাড়ি, অধিকাংশ গাড়ি হচ্ছে 20-21-এর মডেল এবং প্রাইস গুলা কিন্তু আরো অনেক কম দামে। তাই আজকে এই গাড়িগুলোর প্রাইস এবং ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি। তো এমনি নাজমুল ভাই, আর ভাইয়া কিছু মনে করেন না, সবসময় ভুল করেন আমার নাম বলতে। আমার নাম NM Nazmul. জি ভাইয়া, আমি নাজমুল ভাই বলছি, NM তো আপনার সমস্যা নেই, NM Nazmul ভাই, এবার ঠিক করে বলে দিচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই একটা শেয়ার করে দেবেন ভাইয়া লাইভটা, খুশি হব। তো দেখতে পাচ্ছেন আমার সামনে এই স্পাইডার NSX, এই গাড়িটাও কিন্তু সেম 13 জিবির মতো, 21 সালের model, dual channel ABS, rim condition দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার। হ্যাঁ, স্পাইডার NSX কিন্তু কালারগুলো আসে এরকম। এবং এই টায়ারটা দেখেন একদম ব্র্যান্ড নিউ টায়ারের মতোই আছে, ডুয়েল চ্যানেল ABS এবং ডিস্ক পুল ওভার কিন্তু ভালো অবস্থায় আছে। সকেট জাম্পার দেখতে পাচ্ছেন পুরো থাইল্যান্ড ভার্সনের গাড়ির মতো স্পেশাল সকেট জাম্পার, একটা ফগ লাইট লাগানো আছে এবং এটা কিন্তু অরিজিনাল দেখতে পাচ্ছেন, দুইটা ফগ লাইট, টোটাল চারটা ফগ লাইট দেয় কোম্পানি এবং এলইডি লাইট, এগুলো সবই কিন্তু সচল অবস্থায় আছে। ইন্ডিকেটর থেকে শুরু করে বডি কিট গুলি যদি দেখেন, আসলে এত চকচক ভাব এবং নতুনত্ব এখনো গাড়িতে রয়ে গেছে, এক হাতে চালালে যা হয়। হ্যাঁ, এই গাড়িটাও কিন্তু ফার্স্ট মালিকের গাড়ি, দুইটা গাড়ি ফার্স্ট মালিকের গাড়ি। ইঞ্জিনের কথা যদি বলি, আসলে সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন, এগুলো এখনো হাত দেওয়া হয় নাই, একদম নিট এন্ড ক্লিন। এটাও কিন্তু এলইডি মিটার এবং হ্যান্ডেল বার থেকে শুরু করে অল ওভার গাড়ির কন্ডিশন এক কথায় ফার্স্ট ক্লাস বলাই চলে।
তো এই গাড়িটা আর 13 জিবি ভার্সন 3, দুইটা গাড়ির প্রাইস রেঞ্জ কিন্তু অলমোস্ট সেম। দুইটা গাড়ির প্রাইস মাত্র 2,20,000 টাকা। এটা নেন, লালটা নেন বা কালাটা নেন, যেটাই নিবেন দাম মাত্র 2,20,000 টাকা। একদম ফার্স্ট পার্টির গাড়ি, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, অল ওভার একদম গ্যারান্টি দিয়ে দিব যে ইঞ্জিন খোলা হয় নাই, এবং আউটলুক তো দেখিয়ে নিবেন ইনশাআল্লাহ। পেপারসেও গ্যারান্টি আছে, পেপারসে কোনো ঝাই ঝামেলা নাই। BIKE LOVER মানেই পেপারসে কোনো ঝাই ঝামেলা নাই। তো 2,20,000 টাকা হলে কিন্তু আপনারা এই দুইটা মোটরসাইকেলের যে কোনোটা নিতে পারতেছেন, হয় স্পাইডার NSX, otherwise 13 GB version 3। দুইটাই এলইডি মিটার, দুইটাই ডুয়াল চ্যানেল এবিএস এবং দুইটার কন্ডিশনই একদম ফার্স্ট ক্লাস। জাস্ট নিবেন আর চালাবেন, এক টাকার কাজ করতে হবে না ইনশাল্লাহ। এরপর যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমার সামনে এইচ পাওয়ারের CRZ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি CRZ। Tyre থেকে শুরু করে অল ওভার কন্ডিশনের কথা যদি বলি, ইঞ্জিন আনটাচ। বাইক লাভারের CRZ মানেই হচ্ছে ইঞ্জিন আনটাচ। আমরা কিন্তু চায়না গাড়ি অনেক বেশি সেল করি, অনেক বেশি সেল করি। দেখেন 90%ই হচ্ছে চায়না গাড়ি। তো এই গাড়িগুলোর বিষয়ে অনেকে আমাকে বলে, ভাই এগুলা কিভাবে কি করেন? আমরা আসলে ইঞ্জিনে কাজালা গাড়ি নেই না, যার কারণে এই গাড়িগুলো ভালো রেসপন্স পাওয়া যায়। কারণ ইঞ্জিন আনটাচ অবস্থায় এইসব গাড়ি যে একটা সার্ভিস দেয় ভাই, বলার মতো না। তো CRZ এর বিষয় ছিল, প্রসঙ্গ চেঞ্জ করবো না। CRZ 165 2019 সালের model, papers update, digital number, smart card, এটাও কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি। এই গাড়িটার মূল্য চাওয়া হচ্ছে মাত্র 1,28,000 টাকা। মাত্র 1,28,000 টাকা। টিপটপ কন্ডিশন, নিবেন চালাবেন, মন চাইলে কক্সবাজার যাবেন, রাস্তায় ডিস্টার্ব দিলে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। যারা এখন যোগাযোগ করতে পারতেছেন না, ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো সময় মন চাইলে কল দিতে পারবেন। আর সকলের কাছে একটাই দাবি, অবশ্যই লাইভটা ভালো লাগলে শেয়ার করবেন। আপনাদের শেয়ারে কিন্তু এই লাইভটা অনেকজনের কাছে পৌঁছে যাবে। তো অবশ্যই একটা শেয়ার আপনাদের কাছে প্রাপ্য। এত কষ্ট করে লাইভ করি, আপনি যদি দেখেন আমার সম্পূর্ণ শরীর ঘেমে গেছে। তো এই পরিশ্রম কিন্তু আপনাদের জন্য, আমার জন্য। আমার প্রফিট হচ্ছে, আমি সেল করলে আমার একটা গাড়ি কমবে, কিছু প্রফিট হবে, আর আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, এটাও কিন্তু আপনাদের সুবিধা, ঘরে বসে নিতে পারতেছেন। তো অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো 13 জিবি 2,20,000, NSX 2,20,000 এবং এই এইচ পাওয়ারের CRZ মাত্র 1,28,000 টাকা। এখন যদি এই দুটো গাড়ির বিষয়ে বলি, এই দুটো গাড়িতে একটা বিশেষ অফার আছে। এই দুটো গাড়ি ঢাকার বাইরে সারা বাংলাদেশে যারা নিতে চান, আপনাদের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এক টাকাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না এই দুইটা গাড়িতে। 13 জিবি ভার্সন 3 নেন অথবা NSX নেন। তবে একটা কথা বলি, এত দামি গাড়ি আসলে যারা নিতে চান, আমি বলবো সরাসরি এসে একটু যদি দেখে নিতেন, আমার মনটাও শান্তি পাবো, আপনাদের মনটাও শান্তি পাবেন। দেখে নেওয়াটা সবচেয়ে বেটার। নাজমুল ইসলাম ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, দেখে নেওয়াটা বেটার। তারপরে যদি অনেকের আসতে কষ্ট হয়, আমরা ভিডিও কলে যথেষ্ট পরিমাণ দেখানো সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, অল ওভার ডিটেলস বলার চেষ্টা করি। তো এগুলা মাত্র 2,20,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ, শুধু এমন না যে ঢাকার ভিতরে, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যেখানে নিবেন আসলে প্রত্যেকটা এই দুইটা গাড়ির ডেলিভারি ফ্রি। শুধু কিন্তু টারো জিপি ভার্সন 3 এবং স্পাইডার NSX এই দুইটা গাড়ির জন্য। এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমার সামনে আরো একটি এইচ পাওয়ারের CRZ, 2020 সালের গাড়ি ভাই। দেখেন এটার আউটলুকটা কিন্তু অনেক কথা বলে, গাড়ির আউটলুক কিন্তু মানুষের সাথে কথা বলে। দেখতে পাচ্ছেন গাড়ির আউটলুকটা, 2020 সালের গাড়ি, এখনো গাড়ির আউটলুক খুবই চমৎকার অবস্থায় আছে, খুবই যত্নে ইউজ করা গাড়ি, ইঞ্জিন আনটাচ, দেখতে পাচ্ছেন। অল ওভার দিক দেখে দিচ্ছি। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা CRZ। এরপরে আমি দেখাই Gixxer monotone, Suzuki Gixxer monotone white colour, Suzuki Gixxer monotone white colour, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 1,15,000 টাকা আজকের লাইভের জন্য। 10 বছরের কাগজ, আউটলুক দেখতে পাচ্ছেন, কোথাও কোনো স্ক্র্যাচ, কোনো ঘষা মাজা, কোনো মাইন নাই। ইনশাআল্লাহ নিয়ে চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। পেপার আপডেট আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র 1,15,000 টাকা। ভিডিওর মাঝখানে বারবার আপনাদের রিকোয়েস্ট করছি, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন QA RKR 165, যাদের বাজেট 1,15,000-20 এরকম, তবে 165 সিসি গাড়ি চালাতে চান, ডাবল ডিস্ক চালাতে চান, আপডেট মডেল 20-এর মডেল গাড়ি চালাতে চান, সিবিএস ব্রেক চান, তাদের জন্য কিন্তু এই বাইকটা। একসাথে কত ফিচার পাচ্ছেন, একে double disc, sports, CBS brake এবং ড্যাশিং আউটলুক। টায়ারটা দেখেন, রিমটা কত কত সুন্দর করে সাজিয়েছে, এবং হেডলাইটে কিন্তু এটার মোটো এলইডি বাল্ব লাগানো। যখন আপনি গাড়ির চাবি অন করবেন, এগুলা কিন্তু ব্রিফিং করবে, লাল, নীল, সবুজ, হলুদ বিভিন্ন কালার আছে, আপনি সেট করে নিতে পারবেন, ব্রিফিং করবে। এবং ট্যাঙ্ক কন্ডিশন দেখেন, ট্যাঙ্কটাও খুবই চমৎকার, কোথাও কোনো মাইন নাই। আউটলুক তো দেখতেই পাচ্ছেন, হোয়াইট কালারের ভিতরে হোয়াইট এবং রেড, ঢাকা মেট্রো 52 সিরিয়াল, 10 বছরের কাগজ করা। এই গাড়িটার মূল্য চাওয়া হচ্ছে মাত্র 1,15,000 টাকা।
এত কিছু থাকার পরও গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1,15,000 টাকা। আমরা সবসময় চেষ্টা করি যে সবচেয়ে কম মূল্যে আপনাদের কাছে মোটরসাইকেল পৌঁছে দেওয়ার জন্য, যার কারণেই কিন্তু বাইক লাভারকে বলা হয় গরিবের R15-এর রাজ্য। আমি আসলে গর্ব করি না, আমি সবসময় চেষ্টা করি, আমিও একজন বাইকার ছিলাম, আমিও বাইক কিনে চালিয়েছি। তো আমি সেক্ষেত্রে চেষ্টা করি যে সেকেন্ড হ্যান্ড বাইকটা আসলে যারা কিনে তাদের ফিলিংটা কিন্তু নতুন গাড়ি কেনার মতোই থাকে, যাতে তাদের ফিলিংটা নষ্ট না হয় এবং অল্প টাকায় যাতে মানুষ তাদের শখ পূরণ করতে পারে, সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। রানা ওয়াইটি ভাই, আমি যশোর থেকে বলছি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? রানা ওয়াইটি ভাই, সিআরজেড কম রাখা যাবে না ভাই, আমাদের প্রাইস গুলো ফিক্সড, আমরা উল্টাপাল্টা দামে সেল করি না, আমাদের ইনশাল্লাহ কথার সাথে কাজে মিল পাবেন। প্রাইস গুলো ফিক্সড। আপনি দেখেন সিআরজেড আরেকটা দেখাবো 1,25,000, ওইটা পছন্দ হলে নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে লাইভের পরে হোয়াটসঅ্যাপের মতো বা ওই মতো বা সরাসরি কল দিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন ডুকাটি, বাংলাদেশের ভিতরে ডুকাটি বাইক ভাবা যায় না আসলে। আউটলুকটা যদি দেখেন খুবই চমৎকার। এগুলা কিন্তু কোনো মডিফাই বাইক না, এগুলা কিন্তু 100% অরিজিনাল বাইক, কোথাও কোনো কিছু মডিফাই করা হয় না, যা আছে সবকিছু অরিজিনাল। মালিক আমার এলাকায়, আমার 2-4 দোকান পরে ওনার দোকান, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। নাম ট্রান্সফার নিয়ে কোনো ভালো সমস্যা নাই, এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবেন। সামনের লুকটা যদি একটু দেখেন, পুরো দুকাটি, মানে সম্পূর্ণ আনকমন বাইক চালায় যান যারা, তাদের জন্য কিন্তু এই বাইকটা সম্পূর্ণ আনকমন। এটা হচ্ছে Taro GP version 2, Taro GP version 2, engine untouched, papers update, দাম মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা টারো জিপি ভার্সন 2। এরপরে যদি দেখাই, মাত্র 75,000 টাকায় অ্যাপাচি আরটিআর, মাত্র 75,000 টাকায় অ্যাপাচি আরটিআর। এর মানে এই না মাইর খাওয়া গাড়ি, ভাঙা গাড়ি, অচল গাড়ি, সম্পূর্ণ সচল অবস্থায়। সামনের লুকটা যদি দেখেন খুবই চমৎকার, টায়ার কন্ডিশন খুবই ভালো, কন্ডিশন খুব ভালো আছে এবং ইঞ্জিন সাউন্ড 100% অরিজিনাল অবস্থা। সিটটা শুধু একটু ছেঁড়া আছে, তাহলে চেঞ্জ করে নিতে পারবেন। গাড়িটা 10 বছরের কাগজ করার দাম চাওয়া হচ্ছে মাত্র 75,000 টাকা। এরপর যদি দেখেন, দেখতে পাচ্ছেন Hero Honda Hunk, Hero Hunk sorry, 2018 সালের ডাবল ডিস্কের একটি গাড়ি, হোয়াইট কালার, খুবই ফ্রেশ কন্ডিশন, আউটলুকে কোথাও কোনো সমাধান নাই, কোনো স্ক্র্যাচ নাই, 2 বছরের কাগজ করা হাঙ্ক মোটরসাইকেল, দাম চাওয়া হচ্ছে মাত্র 85,000 টাকা। আসলে কেন বেশি দিতে পারি না, যেটা বিক্রি করবো সেটাই চাইলাম মাত্র 85,000 টাকা। অবশ্যই লাইভ ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য মতামতগুলো আমাদের জানাবেন। এরপর দেখেন আমার সামনে টারো জিপি 1, টারো জিপি দেখলেন 2,20,000, যাদের বাজেট আরো কম তাদের জন্য কিন্তু টারো জিপি 1 আছে, টারো জিপি 2 আছে, 2 আছে মাত্র 1.5 লাখ টাকায়। টারো জিপি 1 আছে সিবিএস ব্রেক, আউটলুক দেখেন খুব চমৎকার অবস্থা আছে, পেপার 10 বছর, দাম মাত্র 1,70,000, মাত্র 1,70,000। কিন্তু আরো একটা আসতেছে, কুরিয়ার থেকে আমাদের শোরুমে আসতেছে, যদি চলে আসে আমি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আরো পরে দেখাবো, তার যদি অভাব নাই, অনেকগুলো আছে, যোগাযোগ করলে পাবেন। তো তার ভার্সন 1 10 বছরের কাগজ মাত্র 1,70,000 টাকা, 70,000 টাকা। এরপরে পাচ্ছেন মাত্র 1,25,000 টাকায় এই সিআরজেড, এই সিআরজেড মাত্র 1,70,000 টাকায়। পেপার আপডেট, বাইকের একটা সুবিধা কি জানেন, আমরা পেপার ফেল কোনো গাড়ি রাখি না, প্রত্যেকটা গাড়ির ডকুমেন্টস 100% আপডেট পাবেন, যাতে গাড়ি কিনে যাওয়ার পথে আপনার কোনো হ্যারাসের শিকার না হতে হয়। রানা ভাই বলতেছে যে সিআরজেড ব্ল্যাকটা দেখেন, দেখান ভাইয়া, সিআরজেড এই কালারটা কি ব্ল্যাক বড় যে বলা হয়। একটা আছে সিআরজেড 1,25,000, দেখতে পাচ্ছেন টুকটাক স্টিকার আছে 1,00,000 টাকা। এবার দেখাই, এই একটা আছে 1,28,000 টাকা এবং এখানে আরেকটা আছে 1,28,000 টাকা। এটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই করে সম্পূর্ণ হবে। তো এরপরে যদি যারা পালসার চাচ্ছেন কম বাজেটে পালসার 55,000 টাকায় টাইটেল দিয়েছি যে 55,000 টাকায় বাইক, আসলে কিন্তু আজকে লাইভে 55,000 টাকার বাইক আছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক আমি চালাচ্ছি, আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। লাইভের ভিতরে সবাই সাথে থাকবেন, লাইভের শেষ পর্যন্ত থাকবেন। আরো অনেক বাইক আছে কিন্তু আমাদের বাইরে ভিতরে অনেক বাইক আছে, ইনশাআল্লাহ লাইভে দেখিয়ে দিব এবং লাইভটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। পালসার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাগলু মডেল, ওই যে আপনারা অনেকে বলে যে টুইন কালার, সামনে ব্লু পিছনে ব্ল্যাক, এটা হচ্ছে পাগলু মডেল বলা হয়। 2012 সালের গাড়ি, পেপার আপডেট, ইঞ্জিন একদম smooth, digital number, smart card, 10 বছরের কাগজ, দাম মাত্র ভাই 78,000 টাকা, মাত্র 78,000 টাকায় পেয়ে যাচ্ছেন পালসার, একদম ফ্রেশ কন্ডিশন। আমার জিনিস কিন্তু আমি ফ্রেশ দেবো, আপনারা অবশ্যই এসে দেখবেন, যাচাই করবেন যে আসলে কি ফ্রেশ কিনা। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন পালসার ইউজি 5 ডাবল ডিস্কের গাড়ি। অনেকে ইউজি 5 খুঁজেন যে ভাই ইউজি 5 ফ্রেশ কন্ডিশন পেলে আমাকে একটু জানাই। আজকে কিন্তু চলে আসছে ইউজি 5 ডাবল ডিস্ক 2019-এর মডেল, ব্ল্যাক এবং রেড কালার, একদম টিপটপ কন্ডিশন, জাস্ট ওয়াশ করে দেবেন, নিয়ে চলে যাবেন। দাম পড়বে মাত্র 1,18,000 টাকা, পেপার আপডেট 1,18,000 টাকা পালসার ইউজি 5 পেপার আপডেট।
এরপর দেখতে পাচ্ছেন গরিবের R15, গরিবের R15 লিফান KPR 150, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো সমস্যা নাই, নিবেন আর চালাবেন। আউটলুক দেখতে পাচ্ছেন, পেপার সম্পূর্ণ আপডেট, দাম মাত্র 1,05,000 টাকা। আপনাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1,03,000 টাকা হলে নিতে পারবেন এই লিফান কেপিআর। এরপর দেখতে পাচ্ছেন লেক্স মোটো R9, যারা কম বাজেটে একটি স্পোর্টস লুকি গাড়ি চাচ্ছেন তাদের কিন্তু এই লেক্স দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা কিন্তু অরিজিনাল গাড়ি, কোনো মডিফিকেশন নাই। আউটলুক যেমন দেখতে পাচ্ছেন অরিজিনাল অবস্থায় থাকে। এটা হচ্ছে লেক্স মোটো R9, 2 বছরের কাগজ পেপার আপডেট, দাম মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ক্রুজার বাইক, এটা হলো ইয়ামাহা এন্ডেসার, ইয়ামাহা এন্ডেসার 125, পানির দামে নিতে পারছেন গাড়িটা, সম্পূর্ণ আপডেট পেপার, আউটলুক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অবস্থায় আছে এবং ইঞ্জিনও খুবই সুন্দর সাউন্ড। 10 বছরের কাগজ 26 সাল পর্যন্ত আপডেট, দাম মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা, 75,000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন 55,000 টাকা যে একটা কথা বলছিলাম, হিরো স্প্লেন্ডার, অনেকেই কম দামে টিপটপ গাড়ি চান, দেখতে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার মাত্র 55,000 টাকা। Paper update, digital number, self start, alloy rim, ইঞ্জিনে এক টাকারও কাজ নাই। এবং আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন আমাদের রেডি হচ্ছে, এটা হচ্ছে ইয়ামাহা এফজেডএস, ইয়ামাহা এফজেডএস, কাজ করার সমস্যা নেই। ডুয়েল পিকআপের গাড়িটা কিন্তু আসলে কালার কন্ডিশন একটু খারাপ ছিল, আমরা কালার করেছি, এখন আবার স্টিকার সেট আনা হচ্ছে, ওইটা এখন লাগানো হবে ইনশাআল্লাহ, নতুনের মতোই লাগবে গাড়িটা। ইঞ্জিনে কোনো হাত দেওয়া হয় না, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ। আমাদের বিল্লাল ভাই, কেউ গাড়ি রং করালে তার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে ইনবক্সে নক দিয়ে নাম্বার বলে দেবো। এটার দাম দেওয়া হচ্ছে মাত্র 90,000 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আমাদের আপডেট। ইনশাআল্লাহ কালকে আরো নতুন গাড়ি আসবে, আপনারা যোগাযোগ করলে নতুন গাড়ি কালেকশন দেখতে পারবেন। আশা করি সকলে ভালো থাকবেন এবং BIKE LOVER-এর সাথে থাকবেন। আবারও বলছি, লাইকটা ভালো থাকলে অবশ্যই শেয়ার করবেন। আজ এই পর্যন্ত।